বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো ছোটটা যাচ্ছে 2000 আর বড়টা 2500।
2500। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
01734552509।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো।
আজকে কি কি কালেকশন আছে আপনার?
এই যে ভাই আজকে ভালো একটা কালেকশন আপনার আমি দেখাই। এই দেখেন একদম ট্রিপল কোট অড়াইশ
মেল না ফিমেল?
মেল,
মেল। কত চাচ্ছেন ভাই?
18,000।
আর কি আছে? এক পিসই আছে,
এই যে আছে একটা দেখেন,
আর একটা ভিতরে। এটা কি ফিমেল?
এটা ফিমেল। আপুর নাম্বারটা আলাদা দিয়ে, আমারটা আলাদা দিন।
আপনার দাম কত চাচ্ছেন? আপনার নাম্বারটা লাস্টে দিতেছে। আর টেম পাখির বাচ্চাগুলো একটু দেখান।
টেম আছে ভাই, এই দেখেন লরি আছে,
লরি,
এই যে লরি আছে রেড কালার, 1 মাস।
এটা কি বয়স এক মাস? এক মাস।
এই যে আপনার সানকোনর আছে
এগুলা কি প্রাইস ফিক্স না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে?
ভাই, এইটা রেড কালার, এটা ফিক্স 12 পড়বে, এটা ফিক্স 10 পড়বে সানকোনর।
12 পড়বে, 10 পড়বে।
হ্যাঁ, ওই 13-14 চাবো না, যেটা বেচবো।
আর লাভবার্ড ভাই, লাভবার্ডের বাচ্চা
লাভবাট পড়বে ভাই 1500 টাকা, আর ওটা পড়বে 1200 টাকা।
1200।
আর আপনার হ্যাঁ, আর এই একটা টেম আছে, এটা আপনার মেল হবে, মেল হবে, এটা পড়বে ফিক্স 1500 টাকা।
এটা 1500, মেল হবে।
ইয়েলো কালার এক পিস আছে মেল, এটা পড়বে 3000।
এটা কি ট্যাম?
না এটা টেম না, এটা ইয়েলো কালার।
আচ্ছা, ইয়েলো কালার।
আর এই এটা রেড হেড এই অরেঞ্জ আছে, এটা পড়বে 5000 টাকা।
অরেঞ্জ।
এই জোড়াটা পড়বে 4500 টাকা।
আর ভাই নিচে ককাটেল
আর নিচের পকেটের সব রানিং 5000 টাকা জোড়া পড়বে।
সব রানিং, টেম নাই? টেম নাই,
এগুলা ভাই সবই আমার টেম পাখি। এই দেখেন আমি আপনার ধরে দেখাই, আমার এগুলা সব টেম পাখি, সব সব টেম করা
সব টেম করা। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
সব। 01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
51। আর ডেলিভারি
ডেলিভারি উনি যেভাবে নিতে চায় খরচ দিবে।
খরচ দিবে। ধন্যবাদ।
ভাই? তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে।
01953709142।
পাখি কিভাবে রিং করাবে,
আমি পড়াই দিব, চিন্তা নাই। পাখিরা নিয়ে পড়াই দি। আরে আমি পড়াই পারি না, পড়াই দি খাই। এই 170 টাকা তুই রিং পড়াবি, পাটা বাইরে যাবো না।
হার্নেস করাবে এখন।
টাকা দিচ্ছি 100।
ভাই হার্নেস এগুলার দাম কেমন ভাই?
ভাই আপনার বাজিগর লাভবার্ড কোকাটেল ফিতা সহ 100 টাকা, ফিতা সহ আর কি।
100 টাকা ফিতা সহ।
প্যাকেট দেওয়া যাচ্ছে।
আর ভাই এগুলা পার পিস কেমন বিক্রি করতেছে?
ভাই এগুলো লেগে 10 টাকা পিস, 100 টাকা ডজন, 100 টাকা ডজন। এটা লেগে 20 টাকা পিস, 200 টাকা ডজন।
20 টাকা পিস, 200 টাকা ডজন।
এটা লেগে 25 টাকা পার পিস, এটা কোনো ডজন নাই।
ডজন নাই।
এটা 50 টাকা পিস।
আচ্ছা, এটা কি দাম বেশি নাকি ভাই?
না, এটা লেগে 250 টাকা। এটা লেগে খুব মজবুত, চায়না বেল্ট রিং সহ, মানে লক সহ।
লক সহ
এটা লেগে 5 ফিট করা। এটা লেগে আপনি বাংলা লক দিয়ে এটা লেগে 150 টাকা।
150 টাকা,
চায়না লক দিয়ে এই দুইটাই লেগে 250 টাকা করে।
250 টাকা।
আর এটা লেগে সবচেয়ে চিকন, পাখির দুনিয়ায় যত চিকন পাতলা হবে তত দাম বেশি।
বেশি হবে
এটা লেগে 400 টাকা। এটা আমি চায়নার থেকে আনাই সরাসরি, হ্যাঁ একদম সরাসরি চায়না থেকে আনাই।
তাই না? আর ভাই এই যে সিরিঞ্জ গুলা কোনটা কত টাকা দাম?
ভাই সিরিজ 10 ml এটা লেগে আপনার 200, 250, 20 ml এটা লেগে 300। আর এটা লেগে স্টিল নিডেলটা লেগে 200 আর 250।
এইখানে যেগুলো আছে ভাই
এইখানে 20 ml 10 ml দিয়ে লেগে আপনার 20 টাকা, 30 ml 20 ml দিয়ে 30 টাকা। চায়না নিডেল সহ প্লাস্টিক নিডেল সহ 50, চায়না হোস পাইপ সহ লেগে 80, চামচ 20,
50। আচ্ছা, চামিচ কত ভাই?
20 টাকা পিস,
20 টাকা পিস।
100 100।
আর ভাই খাবার
ভাই খাবারটা ওনার এখানে রাখছে আর কি।
ওনার? আচ্ছা আচ্ছা, রাখছি।
হ্যাঁ এটা 50 টাকা শুধু বেল্টের দাম।
আর ভাই এমনি রিং গুলা কত করে বিক্রি করতেছে?
এইটা শ হইতেছে গিয়ে 350 আর পিস হলে গিয়ে 5 টাকা।
500। আর এই রিং গুলো ভাই?
ওরকম। হ্যাঁ আচ্ছা এগুলো 30 টাকা।
20 টাকা রাখেন, 20 টাকা।
না ভাই 30 টাকা।
জি ভাই, এই রিং গুলার দাম গুলা একটু বললেন না।
রিং এগুলো 10 mm, এগুলো লেগে 25 টাকা পিস।
10 mm 25 টাকা পিস,
এগুলো 8 mm 20 টাকা পিস। প্লাস্টিক 8 আর 9 20 টাকা পিস। আর এটা লেগে এলো রিং, এটা লেগে আপনার 10 টাকা পিস।
10 টাকা পিস।
আর আমি রিং বানাই পাখি কবুতর সব একই। এটা লাগে আপনার কত পিস নেবেন তার উপরে, তবে সর্বোচ্চ 100 পিস, মানে 100 পিসের উপরে যতই নেন 20 টাকা পিস। আর নিচে নামলে আপনার রেট বাড়বে।
ভাই আপনার ভিজিটিং কার্ডটা একটু দেখেন, আছে না ভাই?
হ্যাঁ আছে অবশ্যই ভাই। তারপরে আমি ডিএনএ করাই, 3 দিনের রেজাল্ট।
তো ভাইয়ের সাথে ডিএনও করান, 3 দিনের রেজাল্ট।
বা বাংলাদেশে একমাত্র ল্যাব কুমিল্লাতে করাই আমি।
আচ্ছা, 3 দিনের ভিতরে রেজাল্ট দিয়ে দিবেন।
এটা রিং লাগবে তো? রিং আছে পায়ে?
তো আজ শুক্রবার 15 তারিখ চলে এসেছে মিরপুর ১ পাখির হাটে। সপ্তাহে একদিন সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। ভাই কত করে চাচ্ছেন পার পিস বাচ্চা?
এগুলা ভাই 2000 টাকা পিস।
2000 টাকা। আর পাল
এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। বয়স কি 25 থেকে 1 মাস?
এগুলা এই ছোটগুলা 25 থেকে 1 মাস, এটা পড়বে, এটা 40 থেকে 42 দিন।
40 থেকে 42 দিন। আর ভাই ঝর্ণা পালগুলো কত করে বিক্রি?
এখানে হলো আপনার বড়গুলো হচ্ছে টেম করা, ফুল টেম করা, বাসায় ছেড়ে পালতে পারবে।
ফুল টাইম করা
এগুলা পড়বে হচ্ছে আপনার 2500 করে।
2500 করে।
আর লুটিনোগুলা পড়বে 3000 করে।
ভাই এগুলা খাওয়া শিখতে এই সাইজটার কতদিন সময় লাগবে?
হ্যাঁ, টুকটা এগুলা মোটামুটি সেলফিট, আমি একবেলা হ্যান্ড ফিডিং করি।
এক বেলা।
হ্যাঁ,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01883745495।
ডেলিভারি
হ্যাঁ ইনশাল্লাহ ঢাকার ভিতরে সব জায়গায় পসিবল, ঢাকার বাইরেও পসিবল।
ঢাকার বাইরে? ভাই এটা কি পিএম নাকি ভাই?
ভাই এটা পিয়ার আশা করা যায়, ডিএনএ করতে দিচ্ছি, বুঝতে পারলেন? হ্যাঁ, ডিএনএ ছাড়া এগুলো বয়স হয়েছে 6 মাস।
6 মাস।
জি জি, পাখি টিম, পাখি হচ্ছে আমি বাইরে বের করছিলাম, এ দেখেন কোনো কামড় টামড় কিচ্ছু দেবে না, নিজে নিজে খায়।
টেম তো আছে, নিজে নিজে খায়। তো ভাই জোড়াটা কত রাখতে পারবেন?
এই জোড়াটা নিলে আপনার 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000। টাকা পাবি 1,20,000।
আর নিচে আছে ককাটেল পাখি, ককাটেল পাখিগুলা 5,000 টাকা করে জোড়া। আর এই পাশে আছে লরি, লরি হচ্ছে আপনার রেড কলার লরি।
রেড কলার।
হ্যাঁ, রেড কলার লরি গুলো হচ্ছে 40,000 টাকা জোড়া।
আর ভাই খান খান
থানগুলো হচ্ছে 35,000 টাকা জোড়া।
এটা কি ডিএনএ আছে ভাই?
হ্যাঁ, এগুলো ডিএনএ আছে ভাইয়া। আর এই লাভবার্ড গুলো আছে 2 জোড়া লুটিনো অফলাইন ডিএনএ করা 5,500, আর বাকিগুলো 5,000 টাকা করে জোড়া।
ভাই এগুলা কি
এইগুলো একই ককাটেল 5,000 টাকা করে জোড়া, এগুলো কিন্তু রানিং।
রানিং?
আর এখানে আছে কোনোর পাখি, ডিম বাচ্চা করানো 6,500 টাকা জোড়া। আবার এই, হ্যাঁ ভাইয়া ওটা 6,000 রাখবো আপনার চ্যানেল।
কম কত ভাই? 6,000 রাখ।
আর এই পাশে আছে হলুদ টিয়ার বাচ্চা, দেখেন।
হলুদ টিয়ার বাচ্চা।
হ্যাঁ,
তো হলুদ টিয়ার পাখি 3 পিস আছে,
3 পিস আছে, আরো 4 পিস ছিল, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
3 পিস আছে মাশাআল্লাহ। এদের কিন্তু গ্রোথ কোয়ালিটি অনেক ভালো, পায়ে প্রত্যেকটা ক্লোজিং পরানো।
হ্যাঁ গ্রোথ অনেক ভালো ভাই, ক্লোজিং করানো।
হ্যাঁ হ্যাঁ,
দুটা রাখতে পারবেন কত ভাই?
এগুলো 13,000 করে রাখতে পারবো ভাই, যে যেটা নেবে সেটা 13।
মানে যেইটাই নেই 13। ভাই আর ডেলিভারির ব্যাপারে
ভাইয়া ডেলিভারি আসলে আলোচনা, ডেলিভারি ভাইয়া আলোচনা সাপেক্ষে, আর ডেলিভারি আসলে মেনলি করা হয় না, অনেক সময় আলোচনা সাপেক্ষে করা হয়, আগে টাকা পেমেন্ট নিয়ে। জি জি। আর ফোন নাম্বার 01794501337, লোকেশন ঢাকা মিরপুর 1। ধন্যবাদ ভাইয়া।
এটা কি মেল হবে না ফিমেল হবে? ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। কত যাচ্ছেন এটা? এটা চাওয়া হচ্ছে 26,000 টাকা। এটাও বাজারে যদি কেউ নিতে চান অবশ্যই কথা বলে দেখে নিয়ে যেতে পারবেন। আর এখানে গোল্ডেন প্রিন্স আছে, যার যেটা পছন্দ 4,000 টাকা জোড়া। আর এটা কি বাজিকার ইংলিশ? এটা 4,000 টাকা চাওয়া হচ্ছে।
ভাই কেমন আছেন?
মামুন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই একটা উপরে একটা নিচে, দুইটাই কি কথা বলে ভাই?
আচ্ছা, হ্যাঁ দুইটাই কথা বলে।
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা 2 বছর বয়স, এদের আয়ুকাল 60 থেকে 65 বছর। এরা 6-7 বছরে যা অ্যাডাল্ট হয়, এরা 4 থেকে 5 হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি যে নিবে শেখায়। বাট এখন এ যা শুনে তাই অনর্গল কপি করে।
এখন আপাতত কয়টা কথা বলতে পারে?
এখন আমি 10-15টা শুনি, ও যা শুনে তাই একটু পরে রিপিট করে।
তো ভাই এটার ছাড়বেন কত হলে
এটা 1,45,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনার সাপেক্ষে অবশ্যই কিছু কম করা হবে ইনশাআল্লাহ।
কম করা হবে?
জি
ভাই এগুলোর কি ডিএনএ হয়? মানে আপনি ডিএনএ?
হ্যাঁ ডিএনএ, হ্যাঁ ডিএনএ করে দিই। আর এটা ফিমেল দেখলে বোঝা যায় গ্রে প্যারটের। আর এটা হচ্ছে রিংনেক, এ প্রচুর কথা বলে, মিঠু মিঠু।
ভাই এটা বয়স কতদিন?
হ্যাঁ এটা বয়স 1 বছরের একটু কম আছে, ওই যে কথা বলতেছে দেখছেন।
বয়স বয়স
এটা প্রচুর কথা বলে, রুমের ভিতরে ছাড়া অবস্থায় পালতে পারবেন, ওই যে কথা বলতেছে। বাজারে এসে কথা বলা দেখে নিতে পারবে। এটার দাম 26,000 টাকা। একটু পরে করেন না।
কত যাচ্ছেন?
এখানে লাভবার যেগুলো আছে ভাই আপনার গ্রিন অপালাইন আর হচ্ছে ইউইং, দুইটাই ফিমেল, এটার দাম হচ্ছে 5,000 টাকা পিস। আর এখানে ভায়োলেট হোয়াইটেড অপালাইন ডিএনএ করা মেল, এগুলোর দাম 3,000 টাকা পিস। এখানে আরো আছে নিচে ককাটেল, ককাটেল হচ্ছে আপনার ফন গুলোর দাম পড়বে 3,000 টাকা পেয়ার। আর লটিনো অপালাইন আছে, এই সরি লটিনো গুলোর দাম হচ্ছে আপনার 6,000 টাকা জোড়া। এখানে যেগুলো আছে নিচে লটিনো, এগুলো 6 মাস এবং 3 মাস বয়স টেম, এগুলোর দাম 2,000 টাকা পার পিস। আর এখানে আছে হচ্ছে আপনার ইংলিশ বাজিগার, আর ফিমেলটা বাংলিশ, এটার দাম 3,000 টাকা। এখানে আছে হচ্ছে আপনার জাবা, এই সরি গোল্ডিয়ান ফিন্স, গোল্ডিয়ান ফিন্স 4,000 টাকা জোড়া। এখানে একটা আছে সানকুনুরের বেবি, এই যে দেখেন, এটার দাম মাত্র 12,000 টাকা। কালার কোয়ালিটি দেখেন, এই যে একদম রেড হবে ইনশাআল্লাহ, অনেক কালারফুল হবে মাশাআল্লাহ।
এটা কত রাখতে পারবেন?
এটা 12,000 টাকা মাত্র। জি
আর ভাই ডেলিভারির বিষয়ে একটু বলেন ভাই।
ডেলিভারি বিষয় হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারির জন্য আগে পেমেন্ট করতে হবে, ফুল টাকা ডেলিভারি চার্জ সহ, তাহলে আমি পেমেন্ট করি। আর অ্যাডভান্স আমি নিই না, অ্যাডভান্সের আমাকে লোভ দেখা লাভ নাই, কারণ অ্যাডভান্স অনেক ঝামেলা, পরে কয় পাখি নেব না, আবার আমার কাছে মারা যেতে পারে, তখন বলি যে ভাই মারা গেছে ওইটা নেন। এগুলো আমার মধ্যে না, আমি যেদিন পাখি দেবো সেদিন টাকা দেবেন। অ্যাডভান্সের লোভ দেখা আমার কাছে কোনো লাভ নেই। যারা অ্যাডভান্স চায় আপনার কাছে তারা দিতে পারে।
ভাই ফোন নাম্বারটা দিবেন।
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা। ভালো থাকবেন, ধন্যবাদ।
সালাম আলাইকুম।